ক্রয়মূল্য অনুপাত বিক্রয় মূল্য is equal to five is to six হলে লাভ কত হবে? প্রথমে আমাদেরকে যদি ক্রয় মূল্য ডিভাইড বাই বিক্রয় মূল্য is equal to X divide by Y আকারে সাজাতে হবে। সেখান থেকে আমরা পার্সেন্টেজ শতকরা লাভ বা শতকরা ক্ষতি আমরা বের করব সর্বদা Y minus X Y minus X divided by X into hundred percent, এই সূত্র অনুসারে আমরা সাজিয়ে তারপর মান নির্ণয় করব। এখান থেকে আমরা যদি লক্ষ্য করি আমাদের দেওয়া আছে ক্রয় বিক্রয় is equal to five divide by six, অর্থাৎ এক্স ডিভাইড বাই ওয়াই। আমরা এটার সাথে তুলনা করে আমরা প্রথমে নির্ণয় করব Y divide by six divide by five divided by five into hundred percent, পাঁচ কুড়ি একশো, পাঁচ কুড়ি একশো, একশো পার্সেন্ট, এখানে এক পাই, তাহলে কত পার্সেন্ট হলো? বিশ পার্সেন্ট হলো। উত্তর আমাদের কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট। একটি গাড়ির বিক্রয় মূল্য গাড়িটির ক্রয় মূল্যের চার ভাগের পাঁচ ভাগের চার অংশের সমান হলে ক্ষতি কত হবে? আমরা এটাকে সে আগের মতো আকারে সাজাবো, ক্রয় ডিভাইড বাই বিক্রয়, ক্রয় ডিভাইড বাই বিক্রয় is equal to, আমরা এখান থেকে পাই বিক্রয় is equal to ক্রয় ইন্টু চার ভাগের পাঁচ। এটাকে আমরা যদি এই আকারে সাজাই, এক্স ডিভাইড বাই ওয়াই আকারে যদি সাজাতে চাই, তাহলে আমরা পাই ক্রয় বিক্রয় is equal to চার ভাগের পাঁচ। এখন আমরা সূত্র অ্যাপ্লাই করব Y divide by X minus X into hundred percent. এই সূত্র আমরা যদি অ্যাপ্লাই করি, ওয়াই এর সাথে তুলনা করি, ওয়াই এ চার এক্স ফাইভ, তাহলে four minus five divided by five into hundred percent, এখানে কত পাই? বিশ। আমরা কত পাই? মাইনাস টোয়েন্টি, তার মানে এখানে কি হলো? বিশ পার্সেন্ট লস হলো। ক্ষতি কত পার্সেন্ট হলো? বিশ পার্সেন্ট হলো। কোনো জিনিসের ক্রয়মূল্য বিক্রয় মূল্যের পাঁচ ভাগের চার হলে শতকরা লাভের হার কত হবে? এখানে দেওয়া আছে ক্রয় মূল্য এক্স বিক্রয় মূল্য ওয়াই, এই আকারে আমরা এটাকে সাজাবো। প্রথমে এটার সাথে তুলনা করি চার ভাগের পাঁচ ভাগের চার, সূত্র হবে আমাদের Y minus X divide by X into hundred percent, hundred percent আমরা পাই Y five minus four divided by four into hundred percent, চার পঁচিশ একশো পার্সেন্ট আছে পার্সেন্ট বসাই দিলাম পঁচিশ পার্সেন্ট। উত্তর হবে কত পার্সেন্ট? পঁচিশ পার্সেন্ট।